নিজেরটা জানেন না, এর পাশে প্রতিবেশীটা আপনি কিভাবে জানলেন?
এত বড় ব্যবসা তারা।
থাকা উচিত ছিল তো নেই তো বললেন উনি। আপনাদের কারণে এটা তিন গুণ চার গুণ দাম বেড়ে যাচ্ছে। যে পাকা ক্যাশ বদলে তো দাম বাড়াতে পারতেন না ওনারা।
আমরা তো বিক্রি
খুচরা পর্যায়ে তো অনেক দামে বিক্রি হচ্ছে, কয়েক গুণ বেশি আপনার এই অসহযোগিতার কারণে।
ঠিক আছে।
আপনি এখানকার আড়তদার, কি কি বিক্রি করলেন আজকে?
যে আমাদের শুধু শসা,
শসা কত করে বিক্রি করলেন?
শসা বিক্রি হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা কেজি।
পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা। কিনেছেন কত করে?
কিন্তু আমরা তো ব্যাপারী মাল বিক্রি করি, ব্যাপারীরা কিনছে গ্রামে,
ব্যাপারী কত করে কিনেছেন?
ব্যাপারী কত কিনছে তা আমরা জানি না।
কোন ব্যাপারী মাল বিক্রি করলেন?
ব্যাপারী আছে হলো তিন চার ব্যাপারী আছে,
যেমন
একজন নাম আছে হলো তৌফিক।
কাগজ দেখান তার, কাগজ দেখান।
হ্যাঁ, এ তো কাঁচামালে আপনি আপনার ড্রাইভারের কাছে স্লিপ রেখে দেয় কত বস্তা মাল।
আপনি কত বস্তা বিক্রি করলেন আজকে?
আমার বস্তা গাড়িতে আছে, এখন হিসাব হয়নি মা, এখনো বিক্রি হয়নি মাল, রাস্তায় আছে রোডে, গাড়িতে গাড়ি আসছে এখন।
বিক্রি করলেন কত বস্তা? এটা আছে তো, যে মালামাল আছে তো।
এগুলো লাল মাল, ক্যাট মাল, এগুলোর দাম কম।
কত করে বিক্রি করলেন এটা?
এগুলো পনেরো টাকা, চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা কেজি।
চোদ্দ টাকা পনেরো টাকা বিক্রি করেছেন তো?
এগুলোই হোটেলওয়ালারা নেয় আর কি লাল মাল।
বিক্রি করেছেন তো?
এখনো বিক্রি করিনি, এখনো পাইকার আসে নাই, মানে এই দামে বিক্রি হয় আর কি।
না, আপনি ঘুরে নিয়ে চলে যাচ্ছেন কথাবার্তা।
না না, এখনো তো পাইকার মাল আসছে এখন।
আচ্ছা, গতকাল বিক্রি করেছেন? গতকাল বিক্রি করেছেন?
গতকাল বিক্রি হয়েছে, গতকাল বিক্রি হয়েছে যেটা লাল মাল চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা কেজি।
কি রেটে বিক্রি করেছিলেন? চোদ্দ টাকা পনেরো টাকা। ক্যাশ মেমো দিয়েছিলেন?
হ্যাঁ, না ক্যাশ মেমো তো কেউ চায় না, আমরা ক্যাশ মেমো তো কেউ দিই না।
ক্যাশ মেমো ক্যাশ মেমো দিতে হবে, আপনি জানেন না?
ক্যাশ মেমো তো খুঁজতে কেউ দশ কেজি নেয়, কেউ বিশ কেজি নেয়, কেউ পনেরো কেজি নেয়।
হ্যাঁ, সমস্যা কোথায়?
ক্যাশ মেমো তো পাইকার
আপনি কি ফ্রি দেন দশ কেজি পনেরো কেজি বিশ কেজি?
না, না টাকা দে।
টাকা নেন তো? তো টাকা নেন, ক্যাশ মেমো দিয়ে দিবেন, পাকা ক্যাশ মেমো।
ক্যাশ মেমো তো পাইকাররা তো চায় না, যারা মালটা নেয়
পাইকাররা
না ছিল আপনি দিবেন,
তারা তো চায় না।
ওই না না চাই, কিন্তু এনারা দেন না, ওনারা তো ক্লেম
আপনি দিবেন, প্রমাণ প্রমাণ থাকতে হবে। ওনারা দেয় না।
না না, আমরা চাইলে দেবো না কেন, চাইলে তো অবশ্যই।
করেন।
আমার ক্যাশ মেমো আছে না?
আপনার আছে পাকা ক্যাশ মেমো আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
এই যে ওনার রসিদ, কিচ্ছু নাই, কার্বন কপি,
বের করেন, বের করেন।
এই যে, এই যে,
এটা কার্বন কপি কোথায়?
কার্বন কপি তো নাই।
হ্যাঁ,
আপনি যে
কার্বন কই?
এটা কার্বন কপি নাই।
কার্বন কপি নেই, তাহলে কি ক্যাশ মেমো দেন আপনি?
যারা চায় তাদেরকে এই মেমোতে লিখে দিয়ে দিই।
এটা এটা অ্যাকসেপ্টেবল হবে না তো। আপনার কাছে কার্বন কপি থাকবে, মূল কপি দিয়ে দেবেন। আপনার ট্রেড লাইসেন্স আছে
তাহলে আমার না টেনশন নেই।
তো? ট্রেড লাইসেন্স আপনি ভ্যাট ট্যাক্সও দেন না, ট্রেড লাইসেন্স কি সেটাও দেন না, আপনাকে তো ট্রেস করাও যাবে না।
ওনার জানা নাই ট্রেড লাইসেন্স, ওনার জানা নাই স্যার, মনে হয়
তা আপনি কিভাবে ব্যবসা করেন তাহলে? কার জানা নেই?
ওনার জানা ট্রেড লাইসেন্স তো অবশ্যই থাকবে, ট্রেড লাইসেন্স ছাড়া তো ব্যবসা করতে পারবেন না। ওনার জানা নাই হয়তো।
উনি নিজে মনে নাই। আপনি কোন ব্যবসায়ী?
আমরা এই স্যার
আপনার আছে ট্রেড লাইসেন্স?
ওনাকে একটু সামনে আসতে দেন, ওনাকে একটু সামনে আসতে দেন।
কাছে আসেন, আপনি কাছে আসেন,
আসেন, সামনে আসেন।
আমরা আমরা একজনের সরকার।
সামনে আসেন। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মাসুদুর রহমান, এই যে প্রতিষ্ঠান নাম হচ্ছে নাবিল।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
এই যে পাশে পাশে পাশে
নাবিল। হ্যাঁ, আপনার ট্রেড লাইসেন্স আছে?
ট্রেড লাইসেন্স তো আছে।
বের করেন তো দেখি।
আমি আমি সরকার আড়তদার আসতেছে, মানে ওনার লেখা
সরকার মানে আপনি?
ঘরে ঘরে
পরিচয়।
হ্যাঁ তো ঠিক আছে, আপনি তো জানেন, বের করেন, ওইটা বের করেন।
সরকারি ঘরে হিসেব কিতাব রাখে।
আমি আসছি এক সপ্তাহ ধরে আসছি।
আপনার এক সপ্তাহ আসছেন মানে?
ও উনিও মানে এক সপ্তাহ ধরে ওখানে চাকরি করে,
এখানে কাজ করে এক সপ্তাহ ধরে কাজ করে।
আমি তো আপনাকে জিজ্ঞেস করি না তো,
এক সপ্তাহ ধরে এখানে আছে।
এক সপ্তাহ যাবেন মানে আপনি কিছু জানেন না, তাহলে এনারটা জানলেন কিভাবে?
না
আপনার নিজেরটা জানেন না, এর পাশে প্রতিবেশীটা আপনি কিভাবে জানলেন?
না, এত বড় ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স ছাড়া তো ব্যবসা করা।
থাকা উচিত ছিল তো, নেই তো বললেন উনি। জিজ্ঞেস করেন তো এনাকে।
এ হারুন ভাই কই?
হুম, হ্যাঁ, রোডে রাস্তায়।
হারুন ভাই আছে কোথায়?
যান আপনি যান।
শশা খুচরা কত করে বিক্রি হয় আপনি জানেন?
এখন আমরা তো বিক্রি আমরা তো বিক্রি করি পাইকারি বিক্রি করি,
লেখেন, এটা লেখেন। হ্যাঁ, খুচরা কত করে বিক্রি হয়?
খুচরা কত বিক্রি করে দোকানদার এটা আমরা জানি না।
এই আপনাদের কারণে এর তিন গুণ চার গুণ দাম বেড়ে যাচ্ছে যে।
না, আমরা তো এখানে আমরা তো বিক্রি করি পাইকারি।
আপনার যে পাকা ক্যাশ বদলে তো দাম বাড়াতে পারতেন না ওনারা। হ্যাঁ,
এখন দোকানদাররা দিয়ে কত বিক্রি করে আমরা তো আর দোকানের খবর জানি না।
আপনার খবর রাখার দরকার হতো না। যদি আপনার পাকা ক্যাশ মেমো দিতেন, আপনার কাছে কার্বন কপি থাকতো আর মূল কপি দিয়ে দিতেন, তাহলে এইটা ধরে আমরা খুঁজে বের করতে পারতাম যে আসলে কত করে উনি কিনেছেন।
না, ঠিক আছে, এটা আমাদের আগের থেকে বললে আমরা সেভাবে আবার ব্যবস্থা নিতাম। আমরা কারণ
অনেক বছর যাবত বলা হচ্ছে একই কথা, যেভাবে ক্যাশ মেমো থাকার কথা সেভাবে নেই তো আপনার কাছে।
আমরা তো আমরা তো মাল খুচরা বেশি বিক্রি হয় না, আমাদের মাল ওই রাস্তা থেকে গাড়িতে পাইকারি বিক্রি হয়।
পাইকারি বিক্রি করেন, আপনি দিয়ে দিবেন যিনি কিনলেন তাকে।
কেউ দশ বস্তা নেয়, কেউ বিশ বস্তা নেয়, কেউ পনেরো বস্তা নেয়, ওটা গাড়ির থেকে নিয়ে যায়।
হ্যাঁ, তো ভালো কথা। হ্যাঁ,
ঘরের মধ্যে অল্প কিছু মাল আসে, এগুলো আমরা বিক্রি করি ঘরের মধ্যে খুচরা। এগুলো মেমো যারা চায় তাদেরকে দেই, আর যারা মেমো চায় না তাদেরকে দেওয়া হয় না।
দেখি দু একজনকে দেখান তো,
এখন হ্যাঁ,
সই নেন,
দু একজন যারা চেয়েছে তাদের দিয়েছেন, তার প্রমাণ কি?
না, আজকে এখনো বেচা না শুরু হয়নি তো।
গতকাল, তার আগের দিন, তার আগের দিন দেখান কাকে দিয়েছেন, কে চেয়েছে।
কোনোদিন দিয়েছেন কিনা সেটা দেখান।
না, মেমো কেউ চায় না, আমরা মেমো করে দেইনি।
আমি বলি, এই যে এইবার আসছেন কথায়, মেমো আপনি দশজনকে বিক্রি করবেন, এখানে কার্বন কপি থেকে যাবে।
ঠিক
কি বলছে বুঝতে পেরেছেন? ওই কাস্টমার নিয়ে রাস্তায় ফেলে দিক, অসুবিধা নাই, আপনার এখানে কার্বন কপি থেকে যাবে, আপনি বলতে পারবেন যে দশজন দিয়েছে, এখানে তো কিচ্ছু নাই। আপনি কতদিন ধরে ব্যবসা করেন এখানে?
সই নিয়ে নেন।
ব্যবসা করেছে অনেক দিন থেকে করতেছে,
কত কতদিন?
বহু বছর যাবত
ওই যে অনেক দিন থেকে।
একদিন, দুই দিন? তাহলে কিভাবে করছেন এগুলো? আপনার তো
খাওয়ার উপর
এখন স্যার এখানে বাজারে সবাই যে নিয়মে করতেছে
লাভ নাই। আপনার ডাইনে বাঁয়ে সবাই তো করেছে, ওই যে একজন দাঁড়িয়ে বললো,
সবাই মিলেই তো দাম বাড়িয়ে দিচ্ছেন।
না, দাম বাড়, আমরা দাম বাড়াবো কেন? দাম বাজারে যখন যেগুলো আমদানি, আমদানির পরে নাম দামের নির্ভর করে।
দাম তো আপনি বাড়াচ্ছেন, তো কোনো প্রমাণ নাই। আপনি
শসা এক সপ্তাহ আগে ছিল আপনার ষাট টাকা সত্তর টাকা কেজি, এখন হয়ে গেছে আবার পঁচিশ টাকা বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকা
বিশ
আপনাকে ওইটার দাম
কেজি।
টাকা বিশ টাকা
নিয়ে কথা বলছি না তো,
এটা আমদানি বাড়ছে, দাম কমছে।
হয়েছে, বিশ টাকা হয়েছে আপনার কাছে, কিন্তু খুচরা পর্যায়ে তো অনেক দামে বিক্রি হচ্ছে, কয়েক গুণ বেশি।
হুম, হ্যাঁ, খুচরা যারা বেশি বিক্রি করে ঠিক আছে,
তা আপনার এই অসহযোগিতার কারণে
এত বছর ধরে করছেন, সরকারকে ফাঁকি দিয়ে এর তো শাস্তি হওয়া উচিত।
আবার দাম বাড়িয়ে দিচ্ছেন সমানে।
তারপরে রসিদ দিচ্ছেন না। আজকে থেকে কার্বন কপি ব্যবহার করবেন।
কার্বন কপি করে নেব।
প্রত্যেককে দেওয়ার সময় পাঁচ কেজি দিক, নাম লিখে দিয়ে দিবেন। আপনার এখানে থেকে যাবে প্রমাণ, আমরা যখন আসবো আপনি দেখাইতে পারবেন যে এই যে বিক্রি করছে। ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিলে আমরা কালকে বই করবো আমরা।
কিচ্ছুই আপনার নাই। আপনার এই অনিয়মগুলো আপনি বুঝতে পেরেছেন?
জি জি,
অপরাধ হয়েছে স্বীকার করছেন, লাইসেন্স নাই এবং কি নাই বলেন, আর কি নেই?
লাইসেন্স নেই, কার্বন কপি নেই।
আচ্ছা ঠিক আছে। এর জন্য সর্বোচ্চ শাস্তি আছে এক বছরের কারাদণ্ড অথবা এক লক্ষ টাকা জরিমানা। আপনাকে সতর্ক করে আজকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হলো। ঠিক আছে? এর পরবর্তীতে যদি একই কার্যক্রম করেন আমরা সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করব।
জরিমানা পরিশোধ করেন।
সাম্প্রতিক সময় আমরা খেয়াল করেছি যে সবজি সহ কাঁচা যে পণ্য রয়েছে সেগুলোর দাম অত্যধিক পরিমাণে বেড়ে গিয়েছে খুচরা পর্যায়ে। কেন বেড়ে গেল, এটি আসলে কি কারণ, এই নিয়ে মূলত আজকের আমাদের এই অভিযান। এই পাইকারি আড়তগুলোতে এসে আমাদের যে অভিজ্ঞতা সেটি হচ্ছে যে দাম এখানে অনেকটা স্বাভাবিক পর্যায়ে রয়েছে। যেমন আমি যদি একটু উল্লেখ করি, সেটি হচ্ছে বেগুন বিক্রি হচ্ছে এখানে বত্রিশ থেকে চৌত্রিশ টাকা প্রতি কেজি, সর্বোচ্চ চৌত্রিশ।
সর্বোচ্চ
করলা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা এবং শসা বিক্রি হচ্ছে পনেরো বিশ এবং সর্বোচ্চ পঁচিশ টাকা প্রতি কেজি। ধনিয়ার পাতা বিক্রি হচ্ছে আশি টাকা সর্বোচ্চ এবং কাঁচামরিচ একশো থেকে একশো বিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। কিন্তু এই আড়ত থেকে যখন খুচরা পর্যায়ে যাচ্ছে সেখানেই অনিয়মটা বেশি পরিলক্ষিত হচ্ছে। এ কারণ হিসেবে আমরা যেটি আমাদের ফাইন্ডিংস, আড়তদাররা পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না খুচরা বিক্রেতার কাছে। পাকা ক্যাশ মেমো না দেওয়ার কারণে খুচরা বিক্রেতা ইচ্ছে মতো দাম বাড়িয়ে দিচ্ছেন এবং তাদের কাছে যখন আমরা দিনে যাচ্ছি মনিটরিংয়ে, ওনারা বলছেন যে বিভিন্ন রেট, অর্থাৎ সর্বোচ্চ রেটে তারা কিনেছেন, রেটটা হাই দেখায় আমাদের কাছে এবং তারা বলে যে এই আড়তদাররা পাকা ক্যাশ মেমো দেয় না। আংশিক তাদের কথা সত্য, পাকা ক্যাশ মেমো এখান থেকে দেওয়া হয় না, এটি সত্য। আর এই একই কারণে এই খুচরা বিক্রেতার দাম বাড়িয়ে দেওয়ার যে সুযোগ সেটি পেয়ে যাচ্ছে। এই পর্যন্ত আমরা দুইটি প্রতিষ্ঠানকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা করে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হয়েছে এবং তারা কমিট করেছেন যে আজকে থেকেই যে পণ্যগুলো তারা বিক্রি করবেন প্রত্যেকেই পাকা ক্যাশ মেমো প্রদান করবেন এবং তাদের কাছে কার্বন কপি থাকবে, এমন অঙ্গীকার আমাদের কাছে করেছেন। আমাদের মনিটরিং কার্যক্রম এই রাতভর চলবে এবং আমরা নিশ্চিত করতে চাই যে এখান থেকে যে মালামালগুলো বিক্রি হবে প্রত্যেকেই প্রত্যেক আড়তদার জন্য পাকা ক্যাশ মেমো প্রদান করেন এবং তাদের কাছে কার্বন কপি থাকবে। এবং একই সাথে এখানে একটা অ্যাসোসিয়েশন রয়েছে আড়তদারদের, অ্যাসোসিয়েশনের যে সভাপতি সেক্রেটারি সাহেব এখন এখানে পাওয়া যাচ্ছে না, তাদেরকে আগামীকাল দিন দিনে আমরা ডেকে নিব এবং নিয়ে এই বিষয়ে আশু করণীয় কি এই বিষয়ে তাদেরকে দিক নির্দেশনা দেওয়া হবে এবং আমাদের মহাপরিচালক মহোদয় সহ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা একটা প্রতিবেদন প্রদান করব এবং এটি নিশ্চিত করার জন্য, অর্থাৎ পাকা ক্যাশ মেমো নিশ্চিত সহ অন্যান্য যে বিষয়গুলো আছে সেগুলো নিশ্চিত করার জন্য যা যা করণীয় সেই বিষয়ে আমার মনে হয় সেগুলো করা হবে।